হে হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি একটা নট কয়েনের অফার শেয়ার করবো এবং বাইন্যান্স অফার এটা। তো এখান থেকে সর্বনিম্ন আপনারা দেখেন 500 not coin, 200 not coin এবং এখানে দেখেন আরও 500 not coin, 200 not coin, এভাবে অসংখ্য অসংখ্য আপনারা প্রফিট জেনারেট করতে পারবেন, not coin profit করতে পারবেন আজকের এই অফার থেকে। তো $20-50 কোনো বিষয় না আজকের এই অফার থেকে। দেখেন এখানে 3000 not coin রয়েছে, এখানে 200 not coin, এখানে 1.5 লাখ not coin. এবং আপনারা কিন্তু প্রত্যেকে জানেন যে নট কয়েনটা অলরেডি লিস্টেড, ঠিক আছে? সো আজকের এই অফার থেকে বিগ লেভেলের একটা কোপ কিন্তু আপনারা দিতে পারবেন যদি আজকের ভিডিওটা ফুল ওয়াচ করে আজকের এই বাইন্যান্সের অফারে আপনি পার্টিসিপেট করেন। তার আগে ছোটো একটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z update পাবেন। এবং দেখেন আমাদের ইউজাররা এবং আমরা কি লেভেলের আর্নিং রিলেটেড অফারগুলো আপনাদের মাঝে শেয়ার করি, যেগুলো থেকে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট কিন্তু প্রফিট জেনারেট করতেছে আমাদের ইউজাররা। এভাবে যদি আপনি আর্নিং করতে চান তাহলে প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে must be video description box থেকে জয়েন করবেন। তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেট তো পাবেনই, সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট আর্নিংগুলো জেনারেট করতে পারবেন। সো আজকের এই অফারে পার্টিসিপেট করতে হলে প্রথমত আপনি কি করবেন, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করবেন অ্যান্ড then এখানে অ্যানাউন্সমেন্ট সেকশন পাবেন, সিম্পলি এখানে একটি ক্লিক করবেন, দেন লেটেস্ট অ্যাক্টিভিটির ভিতরে একটি ক্লিক করে দিবেন। তো লেটেস্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন যে নট কয়েনের একটা রেওয়ার্ড পুল রয়েছে, সিম্পলি আপনারা এইটার ভিতরে একটা ক্লিক করবেন। তো এই অফারটা দেখেন স্টার্ট হয়েছে আজকে, ঠিক আছে, এবং অফারটা থাকবে হচ্ছে 12 তারিখ পর্যন্ত। তো এর ভিতরেই কিন্তু আপনাকে এখানে জয়েন করতে হবে। তো এখানে জয়েনিংয়ের যে প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেখেন লেভেল 1 বা প্রমোশন এ যেটারে বলা হয় আর কি, প্রমোশন তিনটা থাকবে এখানে, মানে তিনটা সেক্টর থাকবে এখানে, তারা তিনটা সেক্টর রাখছে। প্রথম সেক্টরে জয়েন করতে হলে আপনাকে এখানে first come first serve basic এই সেক্টরটা, এবং এখানে সর্বনিম্ন $100 আপনাকে ফিউচার ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে এবং ফর the first time অবশ্যই আপনাকে কিন্তু ফিউচার ট্রেড করতে হবে। আপনি যদি আগে আপনার অ্যাকাউন্টের মাধ্যমে যদি ফিউচার ট্রেড করে থাকেন তাহলে কিন্তু এই অফারটা কিন্তু আপনার জন্য না। এজন্য আজকের অফারটা হচ্ছে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে জয়েন করতে পারবেন, তারা কিন্তু বিগ লেভেলের একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। First come first serve basic, যারা 1 থেকে 2000 প্লেসের ভিতরে থাকবে, অফারটা কিন্তু কিছুক্ষণ আগে স্টার্ট হয়েছে, ভিডিওটা দেখার সাথে সাথে প্রত্যেকে জয়েন করবেন, 500 not coin পাবেন, ঠিক আছে। এবং যারা দেখা যাচ্ছে প্রত্যেক পার্টিসিপেট ইউজার যারা রয়েছে আর কি, সো পার্টিসিপেট যারা করবে আর কি, তারা প্রত্যেকে কিন্তু 200টা করে not coin পাবে। এখানে 5 লাখ not coin থাকবে, তার ভিতর থেকে প্রত্যেককে 200 করে not coin দিবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু অবশ্যই আপনাকে ফিউচার ট্রেড করতে হবে। ফিউচার ট্রেড কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিতে আসছি। সর্বনিম্ন $100 ফিউচার ট্রেড।
এবং এখানে দেখেন তারা কি বলতেছে, এটা হচ্ছে রেফারেল প্রোগ্রাম যারা রেফার করতে পারবেন তাদের জন্য, ঠিক আছে, যারা রেফার করতে পারবেন তাদের জন্য এটা আমি দেখাইতেছি না। তো প্রমোশন যে বিটা রয়েছে এইটা হচ্ছে ইউএসডিএম ফিউচার ট্রেড, আপনাকে ইউএসডিএম ফিউচার ট্রেড করতে হবে, তাহলে আপনি এখানে আরও 15 লাখ নট কয়েনের ভিতরে আপনি এলিজিবল হবেন। এবং দেখেন এখান থেকে কি লেভেলের আর্নিং জেনারেট করা যাবে এই পিরিয়ডটা থেকে বা এই সেকশনটা থেকে। ফার্স্ট প্লেসে যে থাকবে সে হচ্ছে এখানে প্রায় 1,50,000 not coin কিন্তু রিসিভ করবে, যেটার অ্যামাউন্ট কিন্তু হিউজ বা যেটার প্রাইস হিউজ। এবং আপনারা যেটা পারবেন সর্বনিম্ন দেখা যাচ্ছে এখান থেকে 200-500 করে কিন্তু not coin পাবেন। সো এখানে জয়নিংয়ের প্রসেসটা কি, এখানে তারা কি বলতেছে যে আমাদেরকে ইউএসডিটি এম এর ভিতরে রয় অফ ট্রেডিং ইউএসডিটি এম ফিউচারের ভিতরে আমাদেরকে রয় ইন ইউএসডিটিতে মানে রয় টোকেন এবং ইউএসডিটির ভিতরে আমাদেরকে $100 সম পরিমাণ কিন্তু আমাদেরকে ফিউচার ট্রেড কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এইটা আমি সব কিছু আপনাদেরকে আমি বুঝিয়ে দিব কীভাবে কীভাবে ফিউচার ট্রেডগুলো করবেন বা এম ফিউচার ইউএসডিটি ফিউচার ট্রেডিং কীভাবে করবেন সব কিছু দেখিয়ে দিব, জাস্ট আপনাদেরকে বেসিকটা আগে বুঝিয়ে দেই। আচ্ছা, তো এখানে একটু বলাটা ভুল হয়েছে, এখানে রয় টোকেনে কোনো ট্রেড করতে হবে না, আপনাদেরকে নট বা ইউএসডিতে প্রত্যেকটা ট্রেড কমপ্লিট করতে হবে, যেহেতু নট কয়েনের প্রমোশন এটা। সো এটা কিন্তু not coin বা ইউএসডিতে প্রত্যেকটা ট্রেড ভলিউম আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে। ফিউচার ট্রেড বলেন আর জি ট্রেডই বলেন না কেন। সো এখানে ফিউচার ট্রেডই তারা রাখছে, অন্য কোনো স্পট ট্রেড রাখে নাই। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখতে পারতেছেন, এখানে হচ্ছে আপনার প্রমোশন সি, এখানে কিন্তু প্রায় 1 লাখের মতো, সরি 10 লাখের মতো মেবি তারা টোকেন রাখছে, not coin রাখছে। সো এখানে দেখেন তারা কি বলতেছে, এখানে জয়েন করতে হলে আমাদেরকে কি করতে হবে। সো ফার্স্ট প্লেস হচ্ছে আপনার যে থাকবে সে পাবে হচ্ছে 1 লাখ, এবং প্রত্যেক ইউজার যারা সাধারণভাবে জয়েন করবে আর কি, প্রত্যেকে 200 টাকা করে not coin পাবে। সো মোটামুটি 200-500 এভাবে কিন্তু মোটামুটি 1-2 হাজার নট কয়েনের কিন্তু অপরচুনিটি থাকবে। সো এখানেও দেখছি, এখানে দেখতে পাচ্ছেন যে only coin M future trading volume during the promotion period. তবে অবশ্যই কিন্তু আপনাকে ফর the first time কিন্তু এই ফিউচার ট্রেডগুলো কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু মোটামুটি আপনি এলিজিবল হবেন। এবং রেওয়ার্ডটা কখন ডিস্ট্রিবিউট করবে, 14 ওয়ার্কিং ডেজের ভিতরে। সো এখন বলি কিভাবে আপনারা ফিউচার ট্রেডগুলো কমপ্লিট করবেন। সো প্রথমত আপনারা ব্যাক চলে আসবেন, দেন এখানে ট্রেড অপশানে ক্লিক করবেন এবং অবশ্যই আপনার অ্যাকাউন্টের ভিতরে আপনি 50 থেকে $100 বা 10 থেকে $20 এভাবে রেখে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন যে ফিউচার অপশান রয়েছে, এখানে ফিউচার অপশানে ক্লিক করবেন। ফিউচার অপশানে ক্লিক করার পরে যেগুলো আসবে ওগুলো আপনারা জাস্ট স্কিপে ক্লিক করে এখান থেকে ক্লিয়ার অলে একটা ক্লিক করবেন। এই যে ক্লিয়ার অলে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডিএম এইটার ভিতরে কিন্তু আপনাদেরকে $100 যেহেতু তারা বলছে, সো আমরা $150 মতো এখানে ফিউচার ট্রেড করবো। আমি কিন্তু অলরেডি এখানে আমার অ্যাকাউন্টে অনেক ট্রেড হয়েছে, জাস্ট আমি এটা দিয়ে করতেছি না আর কি, আপনাদেরকে জাস্ট বুঝিয়ে দিতেছি। সো আপনার ব্যালেন্সটা প্রথমত যখন স্পট ব্যালেন্সে থাকবে তখন আপনি এখান থেকে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। ট্রান্সফার অপশানে ক্লিক করার পরে এখানে স্পট থেকে আপনার স্পট বা ফান্ডিং ব্যালেন্স থেকে আপনি কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, নিচে যেটা রাখবেন আর কি, ইউএসডিটি এম ফিউচারের ভিতরে আপনার ব্যালেন্সটা নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরেই কিন্তু আপনার ব্যালেন্সটা এই ফিউচার অপশানে শো করবে। তখন কিন্তু আপনি এখানে বাই লং করবেন, সেল লং করবেন। দেখা যাচ্ছে $50 আপনি $50, 50 না $5 দিয়ে যদি আপনি 20x লেভারেজে করেন, সেক্ষেত্রে একবার বাই করবেন, একবার সেল করবেন, $200 কিন্তু ট্রেড ভলিউম হয়ে যাবে, ঠিক আছে। এখানে কয়েন এম বলছে তারা, এই কয়েন এম এর ভিতরেও কিন্তু আমাদেরকে ইয়া করতে হবে, কয়েন এম এর ভিতরেও কিন্তু আমাদের এখানে ফিউচার ট্রেড করতে হবে। সো মোটামুটি এইটাই। সো এইভাবে আপনারা নতুন অ্যাকাউন্টের ভিতরে ফিউচার ট্রেড করবেন। যদি আপনি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের ভিতরে থাকতে পারেন, সেক্ষেত্রে তো ভালো লেভেলের not coin পাবেন, এবং যদি আপনারা একটু লেট করেও জয়েন করেন, সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি আপনারা 200-500 টাকা করে not coin পাবেন। এবং আপনারা যদি তিনটা প্রমোশন পিরিয়ডই কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকে কিন্তু এখান থেকে বিগ লেভেলের একটা কোপ দিতে পারবেন। যদি আমি 1000 নট কয়েনের হিসাব করি, সেক্ষেত্রে দেখেন এখানে $21 কিন্তু আমাদের প্রফিট হয়ে যাচ্ছে। এবং আমি আপনাদেরকে বলবো, যারা হচ্ছে $2 $5 দিয়ে এখানে জয়েন করতে চাচ্ছেন, যাদের কাছে অনেকের কাছে ডলার থাকবে না, তারা চাইলে $5 থেকে $6 ডিপোজিট করবেন বাইন্যান্সের ভিতরে। দেন এখানে এই ফিউচার ট্রেডটা আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু মোটামুটি না $5 হইলেই কিন্তু ফিউচার ট্রেড কমপ্লিট করা যায় বাইন্যান্সের ভিতরে, ঠিক আছে। তো মোটামুটি এইটাই। এবং অফারটা শেষ হওয়া 14 ওয়ার্কিং ডেজের ভিতরে কিন্তু তারা পেমেন্টটা করে দিবে, এবং পেমেন্টটা করলে অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে।